সেলসের একটা রুলস কি জানেন? আপনি যদি সেল করতে চান তাহলে সেলস হবে না, আর আপনি যদি হেল্প করতে চান তাহলেই সেলস হবে। অর্থাৎ don't sell the feature, if you want to sell something, sell the benefit. আজকের ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব আপনি কিভাবে কন্টেন্ট মার্কেটিং এর মাধ্যমে সেল না করে উল্টো মানুষকে হেল্প করে আপনার সেল বাড়াতে পারেন। চলেন শুরুতে আপনাকে প্রসেসটা একটু বোঝানোর চেষ্টা করি। আপনি যদি মার্কেটিং নিয়ে একটু পড়াশোনা করেন তবে আপনি দেখতে পাবেন মার্কেটিংয়ে টোটাল দুই ধরনের এনভায়রনমেন্ট আছে। নাম্বার ওয়ান হচ্ছে inbound marketing environment and number two হচ্ছে আউটবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট। ইনবাউন্ড মার্কেটিংকে আবার পুল মার্কেটিং বলা হয়, আউটবাউন্ড মার্কেটিংকে আবার পুশ মার্কেটিং বলা হয়। তো পুল মার্কেটিং বা ইনবাউন্ড মার্কেটিং হচ্ছে যখন আপনার কাস্টমার নিজে থেকে আপনার কাছে আসে, অর্থাৎ পুল হয়ে আপনার কাছে আসে, তখন সেটাকে আমরা বলি বেসিক্যালি ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট। আর আউটবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট মানে হচ্ছে যখন আপনার কাস্টমারকে ধাক্কা দিয়ে আপনার কাছে প্রোডাক্ট কেনার জন্য পাঠানো হয়, তখন সেটাকে আমরা বেসিক্যালি বলি পুশ মার্কেটিং অথবা আউটবাউন্ড মার্কেটিং। চলেন পুরো জিনিসটা আপনাকে আমি একটু একটা গল্পের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। একটু আপনি যদি আপনার অতীতে ফিরে যান, আপনি মনে করতে পারবেন যে আপনি কখনো না কখনো গ্রামের বাড়িতে গেছেন। অ্যান্ড গ্রামের বাড়িতে আপনি যদি গিয়ে থাকেন, ডেফিনেটলি আপনি কখনো না কখনো পুকুরে মাছ ধরছেন। আর পুকুরে মাছ ধরতে গেলে বেসিক্যালি আমরা দুই ধরনের সিনারিও দেখতে পাই। একটা হচ্ছে আপনি এইদার একটা বড়শি নিয়ে বসে থেকে মাছ ধরতে পারেন, অথবা আপনি আপনার লুঙ্গি গোস মেরে পুকুরে নেমে ঘাপাস ঘাপাস করে মাছ ধরতে পারেন। সো আমরা সবাই কম বেশি কখনো না কখনো পুকুরে গিয়ে এভাবে মাছ ধরছিই ধরছি। আপনি একটু খেয়াল করেন, যখন আপনি পুকুরে নেমে মাছ ধরার চেষ্টা করছেন তখন কি হয়েছে আপনার সাথে? আপনার মাছগুলা আপনাকে দেখে উল্টা পালাইছে। এটা হচ্ছে সিনারিও নাম্বার ওয়ান। আর সিনারিও নাম্বার টুতে কি হয়েছে দেখেন, আপনি একটা বড়শি নিয়ে পুকুরের পাড়ে বসছেন, আপনি চিন্তা করছেন এই পুকুরে মাছেদের একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে মাছেদের পেটে ক্ষুধা আছে। আপনি সিম্পলি যেটা করছেন, আপনার বড়শিতে মাছেদের ক্ষুধা নিবারণ করার জন্য একটা ছোট্ট খাবার দিছেন। অ্যান্ড ওই খাবারটা সহ আপনি যখন বড়শিটা পুকুরে ফেলছেন, মাছ যখন ফিল করছে যে এটা আমার জন্য একটা খাবার, মানে এটা আমার জন্য একটা বেনিফিট, মাছ নিজে থেকে আপনার বড়শিতে আসছে, সেই টোপ গিলছে, অ্যান্ড আপনি মাছটাকে তুলে নিয়ে চলে আসছেন। ভাই বিশ্বাস করেন, মার্কেটিং বলেন, বিজনেস বলেন, সেলস বলেন, একেবারে সেম এই ওয়েতেই হয়ে থাকে। সো কনসেপ্টটা কি? ইনবাউন্ড মার্কেটিং এবং outbound marketing. So inbound marketing হইলো কি? ইনবাউন্ড মার্কেটিং ওই বড়শির মতো, আমার টোটাল যে টার্গেট অডিয়েন্স তাদের একটা প্রবলেমের কথা মাথায় রেখে সিম্পলি তাদের সামনে একটা সলিউশন দিয়ে দেয়া। ওই যে আমরা বড়শিতে করে যেভাবে একটা মাছের জন্য খাবার পাঠিয়েছি আর মাছ সেই খাবার খাইতেই উঠে চলে আসছে, ঠিক একইভাবে আপনি যদি আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনি তাদের প্রবলেমের একটা সলিউশন পাঠাইতে পারেন, তারা সেই সলিউশনের টোপে পড়ে আপনার কাস্টমারে কনভার্ট হয়ে যায়।
আর আউটবাউন্ড মার্কেটিংয়ে কি হয়? আউটবাউন্ড মার্কেটিংয়ে ওই যে আমরা পুকুরে নেমে মাছ ধরার চেষ্টা করি, মাছ আমাদেরকে দেখে পালায়, ঠিক এক্স্যাক্টলি এই ঘটনাটাই ঘটে। আপনি যখন আপনার টার্গেটেড অডিয়েন্সকে জোর করে কোনো কিছু সেল করার চেষ্টা করেন, আপনার টার্গেটেড অডিয়েন্স কিন্তু কি করে? দৌড়ায়। সো আজকে বেসিক্যালি আমরা কথা বলবো কন্টেন্ট নিয়ে, আপনি কিভাবে আপনার বিজনেসে কন্টেন্ট অ্যাপ্লাই করলে সেখানে একটা ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে, আর না করলে ডেফিনেটলি সেটা একটা আউটবাউন্ড মার্কেটিং স্টাইলই থেকে যাবে। সো সবার আগে চলে আসে basically what is content. তো ভাই কন্টেন্ট কিছুই না, কন্টেন্ট হচ্ছে basically a piece of information. এই যে আপনি আমাকে ভিডিওতে দেখতেছেন, এটা একটা কন্টেন্ট। ফর এক্সাম্পল আমি ভিডিওটা এই যে দেখেন, আমাকে আমার চেহারা আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, আমি ক্যামেরার সামনে যেতে পারলে পুরো ক্যামেরাটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করতাম। সো ক্যামেরাটা যদি আমি বন্ধ করে দিতাম কি হইতো, আপনি আমার ভয়েসটা শুনতেন। এটাও একটা কন্টেন্ট, because আমি আমার ভয়েসের মাধ্যমে আপনার কাছে ইনফরমেশন পাস করতেছি। আবার ধরেন আমি যেই কন্টেন্টটা এখন বানাচ্ছি, আমি এটাকে রাফ একটা রাফ আমি এখানে লিখে রাখছি যে কি কি পয়েন্ট নিয়ে আমি অ্যাকচুয়ালি কথাবার্তা বলবো। তো আমি যদি আপনাকে এই রাফ জিনিসটাও দিয়ে দেই, এটাও একটা কন্টেন্ট, because এখান থেকেও আপনি একটা ইনফরমেশন বেসিক্যালি খুঁজে পাবেন। সো পয়েন্ট কি দাঁড়াইলো? পয়েন্ট হইলো কন্টেন্ট হচ্ছে basically a piece of information. সেটা ভিডিও ফরম্যাটে হইতে পারে, সেটা ইমেজের মাধ্যমে হতে পারে, সেটা এই যে একটা রিটেন ফরম্যাটে হতে পারে। আপনি চোখ বন্ধ করেন, আমাকে দেখবেন না কিন্তু শুনতে পাবেন। সো এটা সাউন্ড বা লিসেনিং ফরম্যাটেও হতে পারে। সো কন্টেন্ট মার্কেটিং এর concept very simple. Content marketing এর কনসেপ্ট হচ্ছে আপনি বেসিক্যালি আপনার কাস্টমারের পেইন সলভ করবেন অথবা তাকে গেইন করানোর চেষ্টা করবেন। সিম্পল, আবারও বোঝেন। সো আপনার লাইফে বেসিক্যালি একটা পেইন আছে আমার প্রোডাক্টকে নিয়ে। সো ওই প্রোডাক্টের পেইনটা কি, মানে আপনি কি পেইনটা ফিল করতেছেন, এই পেইনটা খুঁজে বের করে ওই পেইনটা যদি আমি সলভ করতে পারি তাহলে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কেনার চান্স তৈরি হবে। অথবা আপনাকে আমি যদি কোনো গেইন দেখাইতে পারি যে আমার প্রোডাক্ট ইউজ করলে আপনি এভাবে লাভবান হবেন, তাহলেও আপনি আমার প্রোডাক্ট পারচেস করার চান্স তৈরি হবে। সো চলেন আপনাকে আমি এই পেইন গেইন নিয়ে একটা ছোট গল্প শোনাই, তাহলে আপনি একটু বুঝতে সুবিধা হবে আপনার। সো আপনারা অনেকেই জানেন আমি বেসিক্যালি টিম ডিজিটাল নামের একটা মার্কেটিং এজেন্সি রান করি। সো আমার এজেন্সি একটা ক্লায়েন্ট ছিল, যে ক্লায়েন্টটা বেসিক্যালি ইন্টেরিয়র, মানে একটা বাসার ভেতরের ইন্টেরিয়রের ডিজাইন আর্টের কাজ করতো, অর্থাৎ আপনার দেয়ালে সে নানা রকমের ডিজাইন করে দিত। সো আমার এই ক্লায়েন্ট আমাকে একবার একটা কাজ দিল, কাজটা হচ্ছে বেসিক্যালি তার এই ডিজাইন আর্ট ঢাকা শহরে বিক্রি করতে হবে। সো আমরা প্রথমেই তার অডিয়েন্সকে বোঝার চেষ্টা করলাম এবং অডিয়েন্সকে বুঝতে গিয়ে আমরা দেখলাম বেসিক্যালি তার টার্গেটেড কাস্টমার হচ্ছে একটা বাসার যেই মহিলা থাকে উনি, মা হতে পারে, ভাবি হতে পারে, কারো ওয়াইফ হতে পারে, বোন হতে পারে। বেসিক্যালি মেয়ে মানুষই ডিসিশন নেয় যে আমি আমার বেডরুমে বা আমি আমার ড্রয়িং রুমে এই ডিজাইনটা করাবো। এটা মহিলা মানুষের ডিসিশন বা উইমেনদের ডিসিশন। আমরা উইমেনদেরকে টার্গেট করলাম এবং আপনি একটু খেয়াল করবেন, যদিও কথাটা একটু নেগেটিভ শোনায় বাট সত্য কথা, আপনি একটু খেয়াল করে দেখবেন যে আমাদের দেশে পাশের বাসার ভাবি বলে একটা কনসেপ্ট আছে, যে আপনি দেখবেন একটা বিল্ডিংয়ে পাশাপাশি যে ভাবিরা থাকে, উপরে নিচে যে ভাবিরা থাকে, তারা বেসিক্যালি ছাদে গিয়ে বা কোথাও একসাথে হলে হ্যাংওভার করতে গেলে তারা বেসিক্যালি নানা রকমের আলাপ আলোচনা করে। কেমন আলোচনা করে? লাইক এক ভাবি বলে, ভাই জানেন আপনার ভাই গতকালকে এই এত বড় একটা মাছ নিয়ে আসছে। আরেক ভাবি হাতে বলে ওঠে, ভাই কি বলেন, আপনি জানেন আপনার ভাই এত বড় একটা মাছ। এগুলো আপনারা জানেন যেগুলো আমাদের একটা কালচারের মধ্যে, মানে এটা একটা কালচার হয়ে গেছে আমাদের দেশে। আমরা বেসিক্যালি এই জিনিসটাকে টার্গেট করছি। দেখেন, তো ভাবিদের একটা পেইন পয়েন্ট কি, ওই ভাবির হাজব্যান্ড এমন কিছু একটা করছে যেটা এই ভাবির হাজব্যান্ড করে নাই, মানে এই ভাবি ওই ভাবির কাছ থেকে একটু ছোট ফিল করতেছে। এখন আমরা এই জিনিসটাকে একটা পেইন পয়েন্ট ধরে, মানে এটা একটা ইন্ডাস্ট্রির পেইন পয়েন্ট ধরছি আমরা, ভাবিদের পেইন পয়েন্ট। এই পেইন পয়েন্ট ধরে আমরা বেসিক্যালি একটা কন্টেন্ট প্রডিউস করছি। কন্টেন্টটা ছিল এরকম যে পাশের বাসার ভাবির কাছে আভিজাত্যের লড়াইয়ে আপনি কি বারবার হেরে যাচ্ছেন? এটা ছিল বেসিক্যালি আমাদের কনসেপ্ট। কারণ ওই যে পাশের বাসার ভাবিদের মধ্যে একটা কম্পিটিশন আছে, কে কার থেকে বেশি কিছু একটা করতে পারবে, কার ঘর কত বেশি সুন্দর করতে পারবে, কে কত দামি শাড়ি কিনতে পারবে, এই কম্পিটিশনটা, মানে এই নেগেটিভ কম্পিটিশনটা কিন্তু আসলেই আমাদের সোসাইটিতে আছে। তো এটাকে আমরা একটা পেইন পয়েন্ট ধরছি, ভাবির পেইন পয়েন্ট ধরে আমরা যখন কন্টেন্ট প্রডিউস করছি, পাশের বাসার ভাবির কাছে আপনি কি বারবার আভিজাত্যের লড়াইয়ে হেরে যাচ্ছেন, আমাদের ওই কন্টেন্ট দেখে আমরা যখন ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন করছি, আমাদের ওই কন্টেন্ট দেখে আমাদের ওই পাশের বাসার ভাবিরা কিন্তু থামছে। যার কাছে মনে হয়েছে ইয়েস আমি আমার পাশের বাসার ভাবির কাছে বারবার হেরে যাচ্ছি, সে কিন্তু থামছে। থেমে সে যখন আমাদের পুরো কন্টেন্টটা পড়ছে, সেখানে আমরা লিখছিলাম আপনি আমাদেরকে সিম্পলি দুইটা দিন সময় দিবেন, আমরা আপনার ড্রয়িং রুমটাকে এত সুন্দর করে ডেকোরেট করে দিব, আপনি দুই দিন পর আপনার পাশের বাসার ভাবিদেরকে, ভাবিকে না, পাশের বাসার সমস্ত ভাবিদেরকে আপনার বাসায় চা খাওয়ার ইনভাইটেশন দিবেন। সব ভাবিরা যখন আপনার বাসায় আসবে, আপনার বাসায় এসে তারা যখন আপনার এত সুন্দর ড্রয়িং রুমটা দেখবে, তারা বলবে ওয়াও ভাবি, এত সুন্দর ড্রয়িং রুম আপনি কিভাবে ডিজাইন করাইলেন, কোথা থেকে ডিজাইন করাইলেন। সো এই যে দেখেন একটা ভাবির আভিজাত্য বেড়ে যাচ্ছে। আমরা বেসিক্যালি সিম্পলি এরকম একটা কন্টেন্ট প্ল্যান করছিলাম, কন্টেন্ট প্ল্যান করে আমরা ক্যাম্পেইন করছিলাম। অ্যান্ড ট্রাস্ট মি, তিন দিনের মাথায় আমাদের যে ক্লায়েন্ট সে আমাদেরকে ফোন করে বলে, ভাই অ্যাড বন্ধ করেন, আমি যে পরিমাণ অর্ডার পাইছি এর বেশি অর্ডার নিয়ে আমার পক্ষে সম্ভব না। বুঝেন তো, আর্ট ওয়ার্কের কাজ পার্সোনালি গিয়ে করতে হয়। সো উনি অনেক অর্ডার পেয়ে গেছেন তিন দিনের মধ্যে, যেটার বেশি উনি আসলে আর ট্যাকাল দিতে পারতেছিলেন না। সো এই যে দেখেন, আমাদের এই ক্লায়েন্ট একটা সময় কিন্তু স্ট্রাগল করতেছিলেন যে উনি এর আগে যে ক্যাম্পেইনগুলো করতেন প্রত্যেকটা ক্যাম্পেইনই এমন ছিল যে আপনার বাসাকে সুন্দর করে ফেলুন, বাট এটা কিন্তু কাস্টমারের পেইন পয়েন্ট না। ওকে, আপনার বাসাকে সুন্দর করে ফেলুন, হ্যাঁ এটা একটা র্যান্ডম কথা, বাট আমরা যখন স্পেসিফিক একটা অডিয়েন্সকে ফাইন্ড আউট করছি এবং ওই অডিয়েন্সের পেইন পয়েন্টটাকে বোঝার চেষ্টা করছি এবং পেইন পয়েন্টটাকে সলভ করে তাকে গেইন দেখানোর চেষ্টা করছি, তখন তারা ট্রিগার হয়েছে। অ্যান্ড ট্রিগার হয়ে কি করছে, আমার ওই ক্লায়েন্টের কাছ থেকে সার্ভিস পারচেস করছে এবং তিন চার দিনের মাথায় আমরা ক্যাম্পেইন বন্ধ করছিলাম, because সে কাজ নিয়ে ওভারলোড হয়ে গেছে। সো এই হচ্ছে বেসিক্যালি কি একটা কনসেপ্ট অফ কন্টেন্ট মার্কেটিং। আমি শুরুতেই বলতেছিলাম, আপনি যদি আসলেই আপনার বিজনেসের মার্কেটিং করতে চান বা বিজনেসকে গ্রো করাতে চান, আপনাকে ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতেই হবে। আপনি ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্টটা যতক্ষণ না ক্রিয়েট করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আসলে আপনার বিজনেসে স্ট্রাগল করে যাইতেই হবে বা যাওয়ার চান্সেসটা সব থেকে বেশি। প্লাস আরও একটা জিনিস আপনি খেয়াল করে দেখেন, আমরা যখন সোশ্যাল মিডিয়াতে যাই, লাইক ধর আমি আমার এই যে আমি আমার ফোনটা হাতে নিলাম, আমি আমার ফোন হাতে নিয়ে ফর এক্সাম্পল আমি ফেসবুকে গেলাম। দেখেন আমরা ফেসবুকে এসে করি কি, সিম্পলি আমরা ফেসবুকে এসে যেটা করি, scroll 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 and scroll, তাই না? আমরা কিন্তু ফেসবুকে ঢুকে সারাটা দিন স্ক্রল করি। এখন আপনার অডিয়েন্স, অর্থাৎ আপনি যাকে টার্গেট করে ফেসবুকে অ্যাড রান করতেছেন, আপনার অডিয়েন্স স্ক্রল করতে করতে যদি আপনার কন্টেন্ট দেখে না থামে, তাহলে সে আপনার মানে তাহলে সে আপনার সম্পর্কে জানতেই পারলো না, তাই না? আমি স্ক্রল করতেছি স্ক্রল করতেছি, আপনার কন্টেন্ট আমার কাছে আসছে অ্যাড হিসেবে অথবা অর্গানিক্যালি, আমি সেখানে থামি নাই। তার মানে কি, আমি যদি সেখানে না থামি তাহলে আমি আপনার সম্পর্কে জানতেই পারলাম না। আপনার সম্পর্কে আমি যদি জানতে না পারি তাহলে আমি আপনার প্রোডাক্ট সম্পর্কেও জানতে পারলাম না। আপনার প্রোডাক্ট সম্পর্কে আমি যদি না জানি তাহলে সেই প্রোডাক্ট আমি কিনলামও না। তার মানে কি, কন্টেন্টের একটা ভাই হিউজ ইম্পর্টেন্স আছে। একে তো ইনবাউন্ড মার্কেটিং এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য কন্টেন্ট মার্কেটিং আপনার করতেই হবে। নাম্বার টু হচ্ছে আপনি ফেসবুক অ্যাড নিয়েও যদি কাজ করেন বা ফেসবুক দেখেন যারা ব্যবসা করে তারা প্রত্যেকে ফেসবুক অ্যাড রান করে, ডেফিনেটলি করে। তো আপনি ফেসবুক অ্যাডও যদি রান করেন, আলটিমেটলি এটা কন্টেন্টকেই তো প্রমোট করতেছেন। ফেসবুক অ্যাড মানে কি, আপনার কন্টেন্টটা আপনি ফেসবুককে পেমেন্ট করবেন একটা, ফেসবুক সেই পেমেন্টের এগেনস্টে আপনার কন্টেন্টটাকে আপনার টার্গেটেড কাস্টমারের কাছে পাঠাবে। কারণ আপনার টার্গেটেড কাস্টমার স্ক্রল করতে করতে আপনার কন্টেন্ট দেখে থামেই না, নাই যদি থামে আপনি সেল করবেন কিভাবে? That means content আপনাকে আসলে বুঝতেই হবে। এবং আরেকটা জিনিস আমি আপনাকে শেয়ার করি, সেটা হচ্ছে দু হাজার পঁচিশে ফেসবুকে একটা আপডেট আসছে। আপডেটটা কি? আপডেটটা হচ্ছে ফেসবুক বলে দিছে যে ফেসবুক আস্তে আস্তে তার অ্যাডভার্টাইজমেন্ট প্ল্যাটফর্মটাকে এআই ইন্টিগ্রেশনে নিয়ে যাচ্ছে। এখন এআই ইন্টিগ্রেশনে কি হচ্ছে? এআই ইন্টিগ্রেশনে সে সব থেকে বড় চেঞ্জেস যেটা আনছে সেটা হচ্ছে এই দু হাজার পঁচিশ আপডেটে সে বেসিক্যালি ওপেন অডিয়েন্স বা ব্রড অডিয়েন্সকে অনেক বেশি প্রিফার করতেছে। এখন ওপেন অডিয়েন্স বা ব্রড অডিয়েন্স কি জিনিস? ওপেন অডিয়েন্স বা ব্রড অডিয়েন্স মানে হলো যখন আপনি আপনার ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টে কোনো ধরনের টার্গেট করবেন না, ওপেন রাখবেন, আমি কোনো টার্গেটই করবো না, টার্গেট করবে ফেসবুক নিজে। আর ফেসবুক কিভাবে টার্গেট করবে? সে টার্গেট করবে আপনার কন্টেন্টের উপর বেস করবে, মানে আপনার কন্টেন্ট কি প্রবলেম সলভ করতেছে, আপনার কন্টেন্ট কার কাছে প্রোডাক্ট সেল করতে চাচ্ছে, এইটার উপর বেস করে সে বেসিক্যালি টার্গেটটা সেট করে। That means কন্টেন্টের ইম্পর্টেন্স হিউজ পরিমাণে বেড়ে গেছে। আপনি এখনো যদি কন্টেন্ট নিয়ে কাজ না করেন, এখনো যদি কন্টেন্ট মার্কেটিং না করেন, তাইলে ভাই আপনি অনেক পিছায় যাচ্ছেন। আমি একটা এক্সাম্পল দিই। সো একটু খেয়াল করেন, এই যে আমি কন্টেন্ট বানাচ্ছি, আমি কিন্তু একটা কন্টেন্টই বানাচ্ছি এবং আপনি আমার কন্টেন্টই দেখতেছেন এবং এটা কোনো অ্যাড চলতেছে না, এটা হয়তো আপনি আমার ফেসবুক পেজে দেখতেছেন অথবা আপনি আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন বা কোথাও না কোথাও আপনি দেখতেছেন এবং অর্গানিক্যালি দেখতেছেন।
এখন আপনি কেন দেখতেছেন? Because আমি সামহাও আপনার কাছে আসতে পারছি। কিভাবে আসতে পারছি? Because আমি আপনার একটা প্রবলেমের সলিউশন করতে পারছি। সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে কন্টেন্ট নিয়ে আপনার হয়তো যথেষ্ট পরিমাণ নলেজ নাই, যে নলেজটা আমি আপনাকে দেওয়ার চেষ্টা করতেছি এবং আপনি নেওয়ার চেষ্টা করতেছেন। আর এই নলেজ দিতে দিতে আপনি একটু খেয়াল করবেন, আমি আমার একটা প্ল্যাটফর্মের নাম মেনশন করছি একটু আগে, সেটা হচ্ছে টিম ডিজিটাল। তো টিম ডিজিটাল থেকে আমরা basically digital marketing service provide করি। আমাদের কন্টেন্ট ফ্যাক্টরি নামে একটা স্টুডিও আছে, যেখান থেকে আমরা বেসিক্যালি বিভিন্ন বিজনেসের জন্য, অন্টারপ্রেনারদের জন্য কেউ পডকাস্ট করতে চাইলে তাদেরকে আমরা কি করি, স্টুডিও রেন্টে দেই অথবা তাদের কন্টেন্ট প্রডিউস করে দেই আমরা। আমাদের লাইট, ক্যামেরা, অ্যাকশন সব কিছু আছে। প্লাস আমাদের লার্নিং মেট নামের একটা ডিজিটাল মার্কেটিং ট্রেনিং সেন্টার আছে, যেখান থেকে আমরা অনলাইন, অফলাইন, লাইভ সব রকমের ট্রেনিং প্রোভাইড করি। এই যে দেখেন ভাই, আমি কিন্তু কন্টেন্ট নিয়ে কথা বলতে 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 আমার তিনটা প্ল্যাটফর্ম বা আমার তিনটা বিজনেস, আমি বিজনেসগুলোকে প্রমোট করে দিছি। তো this is the power of content marketing. আপনি যখন কন্টেন্ট প্রডিউস করবেন, যে কন্টেন্টের অবজেক্টিভ থাকবে সেল করা না, কন্টেন্টের অবজেক্টিভ থাকবে মানুষকে হেল্প করা, তখন মানুষ এমনিতেই আপনাকে শুনবে, এমনিতেই আপনাকে দেখবে এবং সেই শুনতে শুনতে দেখতে দেখতে সে মাঝে মাঝে আপনার বিজনেস, আপনার প্রোডাক্টগুলো সম্পর্কে জানবে এবং মনের অগোচরে সে আপনার লয়াল ফ্যান বেস হবে, মনের অগোচরে সে আপনার বিজনেস থেকে প্রোডাক্ট পারচেস করবে, মনের অগোচরে সে আপনার বিজনেসকে কি করবে, অন্য মানুষকে রেকমেন্ড করবে। So this is the power of content marketing. So content marketing এর মেইন কনসেপ্টটা হচ্ছে, আপনি যদি একটা বিজনেস করেন, ওই বিজনেসে আপনি যদি কন্টেন্টও প্রডিউস করেন, পাশাপাশি আপনি পেইড অ্যাডভার্টাইজমেন্টও যদি করেন, দুইটাই। আপনি একে তো কন্টেন্ট প্রডিউস করেন, কন্টেন্ট প্রডিউসের মাধ্যমে আপনি কি করেন, অর্গানিক মার্কেটিং করেন আপনার নিজের, প্লাস আপনি পেইড প্রমোশনও করেন। সো আমার ধারণা কন্টেন্ট কি, কন্টেন্ট মার্কেটিং কি, এটা নিয়ে আপনার একটা বেসিক নলেজ হয়ে গেছে। কন্টেন্ট মার্কেটিং করলে একটা ইনবাউন্ড এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়, এটাও আপনি বুঝে গেছেন। সো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কন্টেন্ট মার্কেটিং আমি কিভাবে করব বা আমার কেন কন্টেন্ট মার্কেটিং করা উচিত বা কোথা থেকে আমার কন্টেন্ট মার্কেটিং করা শুরু করা উচিত, এটা এখন আপনার মনের একটা প্রশ্ন হতে পারে। সো দেখেন, বেসিক্যালি আমরা যখন কাস্টমার নিয়ে চিন্তা ভাবনা করি, আপনি দুই ধরনের কাস্টমার পাবেন, একটা হচ্ছে আনঅ্যাওয়ার কাস্টমার, একটা অ্যাওয়ার কাস্টমার। ওকে, সো যে অ্যাওয়ার কাস্টমার সে তো আপনাকে চিনে, মানে সে আপনার বিজনেস সম্পর্কে হয়তো অ্যাওয়ার, বাট যে আনঅ্যাওয়ার কাস্টমার বেসিক্যালি তার কাছে আমাদের বেশি বেশি কন্টেন্ট মার্কেটিং করা উচিত বা আমাদের কন্টেন্ট মার্কেটিংটা আনঅ্যাওয়ার কাস্টমারের উপর বেশি রিফ্লেক্ট করে। সো পয়েন্ট একটু বোঝেন। বেসিক্যালি আপনি আপনার বিজনেসে যদি একটা ফেসবুক অ্যাড রান করেন, মানে একটা পেইড প্রমোশন করেন, এবং আপনার একজন আনঅ্যাওয়ার কাস্টমারের কাছে যদি আপনার একটা কন্টেন্ট পৌঁছায় যে ভাই ফর এক্সাম্পল এই শার্টটা, যে ভাই আমি একটা শার্ট বিক্রি করব, জাস্ট এক্সাম্পল, যে ভাই আমি একটা শার্ট বিক্রি করব, আপনি আমার শার্টটা কেনেন, শার্টটার দাম কত, ফর এক্সাম্পল দুই হাজার টাকা। একজন unaware customer basically high chance আছে সে আপনার কাছ থেকে শার্ট কিনবে না, because সে আপনাকে চিনে না, আপনার শার্টের ফিটিংস সম্পর্কে তার কোনো নলেজ নাই, আপনি কোয়ালিটি দেন নাকি দেন না এই সম্পর্কেও সে জানে না, এবং আপনার ব্র্যান্ডকে তো সে চিনেই না। সো সে আপনাকে ট্রাস্ট না করার চান্সেসটা হাই।
এই সমস্ত ক্ষেত্রে এই যে দেখেন, একজন আনঅ্যাওয়ার কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবে না, কারণ সে আপনাকে চিনে না। এবং এটা এটা শুধু আমি ওই আনঅ্যাওয়ার কাস্টমারের কথা বলতেছি না, আমি আপনার কথাও বলতেছি, আমার কথাও বলতেছি। আমিও কখনো আননোন একটা ব্র্যান্ড থেকে শার্ট কিনতে চাইবো না, আপনিও চাইবেন না। সো আমাদের বেসিক্যালি কি করা উচিত, আমাদের আমাদের বিজনেসের মেইন অবজেক্টিভ হওয়া উচিত এই আনঅ্যাওয়ার কাস্টমারগুলোকে অ্যাওয়ার করানো। এখন দেখেন, আপনি যদি আনঅ্যাওয়ার কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করার অবজেক্টিভ নিয়ে যান, তাহলে আপনি তাকে কখনোই কি করতে পারবেন না, অ্যাওয়ার করতে পারবেন না, because আপনি তার কাছে প্রোডাক্ট সেল করতেছেন। আপনার বেসিক্যালি যেটা করা উচিত, ওই কাস্টমারকে এমন সব কন্টেন্ট পাঠানো উচিত যে কন্টেন্টগুলো আপনার প্রোডাক্ট রিলেভেন্ট এডুকেশনাল কন্টেন্ট। একটা এক্সাম্পল দিই, আমাদের একটা ক্লায়েন্ট আছে যাদের যমুনা ফিউচার পার্কে ডায়মন্ডের শোরুম আছে। সো আমরা তাদের সাথে যখন কাজ করা শুরু করি, আমরা কাজ শুরু করার আগে তারা যেটা করতো, তারা ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট সেল করার চেষ্টা করতো। আমরা তাদের সাথে অনবোর্ড হওয়ার পর আমরা যেটা করলাম, আমরা বললাম যে ভাই আমরা ডায়মন্ডের প্রোডাক্ট সেল করবো না, আমরা যেটা করবো মার্কেটে ডায়মন্ড নিয়ে কাস্টমারদের মনে কি পেইন পয়েন্ট আছে সেটা খুঁজে বের করবো, অ্যান্ড সেই পেইন পয়েন্ট ধরে আমরা সেই আমার যে আনঅ্যাওয়ার অডিয়েন্স তাকে অ্যাওয়ার বানাবো। তখন আমার ক্লায়েন্ট বললো কিভাবে? আমরা যেটা করছি সেটা হচ্ছে আমরা এমন কন্টেন্ট প্রডিউস করা শুরু করছি যে কন্টেন্টগুলো হচ্ছে এমন যে আপনি দেখেন ডায়মন্ড মার্কেটের প্রবলেম কি, ডায়মন্ড মার্কেটের প্রবলেম হচ্ছে ডায়মন্ড মানুষ চেনে না, মানুষ অরিজিনাল ডায়মন্ড কিভাবে চিনতে হয়, ডুপ্লিকেট কিভাবে চিনতে হয় এটা জানে না। মানুষ শুধু জানে কি ডায়মন্ডের দোকানে গেলে একটা মেশিন দিয়ে এই করে, এখন মেশিনেও ঝামেলা করা যায়। আমরা বেসিক্যালি এই জিনিসগুলো চেনানো শুরু করছি যে ডায়মন্ড কি, ক্যারেট কি জিনিস, কোন গ্রেডের ডায়মন্ড দেখতে কেমন, কিভাবে বুঝবে এটা কোন গ্রেডের ডায়মন্ড, কোন ডায়মন্ডের প্রাইস কেমন হওয়া উচিত, অরিজিনাল নাকি নকল সে কিভাবে বুঝবে। আমরা বেসিক্যালি এবং ডায়মন্ডের কালার বেসিসে ডায়মন্ডের ভ্যারিয়েশন হয়। আমরা বেসিক্যালি ইভেন মার্কেটে ডায়মন্ডের অল্টারনেট পাথরও আছে যেটা দেখতে ডায়মন্ডের মতো বাট ডায়মন্ড না। সো আমরা বেসিক্যালি এই ধরনের কন্টেন্টগুলো প্রডিউস করা শুরু করছি, অর্থাৎ মানুষকে এডুকেট করা শুরু করছি ডায়মন্ড সে কিভাবে চিনবে, অরিজিনাল কিভাবে বুঝবে, গ্রেড কিভাবে বুঝবে, ক্যাটাগরি কিভাবে বুঝবে, কালার কিভাবে চিনবে, অরিজিনাল না নকল কিভাবে বুঝবে, আসলে ডায়মন্ড না অন্য কোনো পাথর দিচ্ছে। আমরা বেসিক্যালি এই জিনিসগুলা তার সাথে কমিউনিকেট করা শুরু করছি। ইভেন ডায়মন্ডের যে মেশিনটা, এই মেশিনটা অ্যাকচুয়াল রেজাল্ট কিভাবে দেয় নাকি দেয় না, আমরা এইসব কমিউনিকেশন করা শুরু করছি। এতে যেটা হয়েছে কি জানেন, এতে যেটা হয়েছে আমাদের যে টার্গেটেড কাস্টমার তারা আমাদেরকে বিশ্বাস করা শুরু করছে। দেখেন তারা এইভাবে চিন্তা করছে, এরা যদি অরিজিনাল বিক্রি না করতো এরা মানুষকে কখনো চিনাইতো না ফেক কিভাবে চিনতে হয়। এরা যদি পিওর ডায়মন্ড বিক্রি না করতো এরা কখনো দেখাইতো না বা এরা কখনো চিনানোর চেষ্টা করতো না যে পিওর ডায়মন্ড দেখতে কেমন। সো এখান থেকে আমরা বেসিক্যালি আমাদের অডিয়েন্সের ট্রাস্ট গেইন করছি এবং আমাদের আনঅ্যাওয়ার যে কাস্টমার, যাদের কাছে আমি যদি ডায়মন্ড সেল করতে যাইতাম, ফর এক্সাম্পল ডায়মন্ডের নোজপিন কিনুন মাত্র তিন হাজার টাকা, জাস্ট এক্সাম্পল। তো ভাই সব দোকানেই ডায়মন্ডের নোজপিন তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, একই জিনিস। তার মানে আমি তো ডিফারেন্ট কিছু করতেছি না, তাহলে আমি তার মানে তার কাছে আমি নোটিসেবল হওয়ার কোনো চান্সই নাই। বাট যখন আমি তাকে ইনফরমেশন দিছি যেটা পাঁচশো টাকার বা একটা তিনশো টাকার নোজপিনকেও আপনার কাছে তিন হাজার টাকা বলে বিক্রি করতে পারে, because আপনি ডায়মন্ড মনে করে এটাকে নিয়ে যাচ্ছেন, বাট এটা একটু ডায়মন্ড না, এমন হতে পারে। সো আমি যখন তাকে চেনানো শুরু করছি, আমি যখন তাকে এডুকেট করা শুরু করছি, তখন সে আমার কন্টেন্ট দেখছে বসে বসে। Because আমি আপনাকে শুরুতেই বলছি, আপনি সেল করার চেষ্টা করলে সেল হবে না, আপনি হেল্প করার চেষ্টা করলে সেল হবে। এবং এটাও বলছি, don't sell the feature, if you want to sell something sell the benefit. আমরা সিম্পলি তাকে হেল্প করছি, সিম্পলি বেনিফিট সেল করছি, অ্যান্ড সে আমাকে ট্রাস্ট করছে, সে আমার সাথে কানেক্ট হয়েছে, সে আমার ব্র্যান্ডটাকে চিনছে, সে আমার ব্র্যান্ডটাকে ফলো করছে এবং প্রায় সময় সে নিজে নিজে ঘুরে ঘুরে এসে আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করছে। এবং এতে আমরা কি পাইছি, আমরা এনগেজড অডিয়েন্স পাইছি, অর্থাৎ আনঅ্যাওয়ার অডিয়েন্সকে অ্যাওয়ার করতে পারছি। দেন অ্যাওয়ার কাস্টমারের কাছে আমরা বেসিক্যালি প্রোডাক্ট সেল করছি, অ্যান্ড কাস্টমার যখন অ্যাওয়ার, সে যখন আমাকে চিনে, সে যখন আমাকে ট্রাস্ট করে, তখন এই প্রোডাক্ট সেল করতে আমাদের অনেক বেশি কষ্ট হয় নাই, কারণ কাস্টমার নিজে নিজে যমুনা ফিউচার পার্কে এসে আমাদের ওই ক্লায়েন্টের শোরুমটাকে খুঁজে। সো আমাদের ওই ক্লায়েন্টের সেল কিন্তু বেশ ভালো পরিমাণে বেড়ে গেছে। সো আপনি বোঝার চেষ্টা করেন আপনার বিজনেসটা কি, আপনার প্রোডাক্টটা কি, আপনার ইন্ডাস্ট্রিতে আপনার কাস্টমারের পেইন পয়েন্টটা কি, আপনি সিম্পলি সেই পেইন পয়েন্টটাকে সলভ করার ট্রাই করেন। যদি আপনি পেইন পয়েন্টটাকে সলভ করতে পারেন, আপনার আনঅ্যাওয়ার কাস্টমার যারা আপনাকে চিনে না, জানে না, ট্রাস্ট করে না, তারা বেসিক্যালি আপনার সাথে কানেক্ট হবে, ট্রাস্ট করবে, চিনবে, জানবে এবং আপনাকে খুঁজে বের করার চেষ্টা করবে। ফর এক্সাম্পল, আপনি খেজুর বিক্রি করবেন, এক্সাম্পল, মানুষ কিন্তু খেজুর চেনে না, আমরা শুনি আজোয়া খেজুর, এই খেজুর, মরিয়ম খেজুর, বাট আমি পার্সোনালি কিন্তু কোনো খেজুর চিনি না। আমি কখনো খেজুর কিনতে গেলে গিয়ে জিজ্ঞাসা করি, ভাই এটা কি খেজুর, এটার দাম কত, আমার কোনো নলেজই নাই। আপনি নলেজ দেন মানুষকে, আজোয়া খেজুর কি, মরিয়ম খেজুর কি, কেন আজোয়া খেজুর খাওয়া উচিত, কোন সিচুয়েশনে আজোয়া খেজুর খাওয়া উচিত, কোন সিচুয়েশনে মরিয়ম খেজুর খাওয়া উচিত, আজোয়া খেজুর অ্যাকচুয়ালি কাদের জন্য। ফর এক্সাম্পল মরিয়ম, ফর এক্সাম্পল যে চারশো টাকা দামের একটা খেজুর, এক হাজার টাকা দামের একটা খেজুর। এখন একটা মানুষ হচ্ছে নর্মাল মানুষ, তার এমনি খেজুর খেতে ইচ্ছা করে, তাহলে সে কি শুধু স্বাদ পাবার জন্য ওই এক হাজার টাকা দামের খেজুরটা খাবে, নাকি এক হাজার টাকার খেজুরে অনেক বেশি পুষ্টি, নাকি এক হাজার টাকার খেজুরটা খাইলে বডি অনেক রোগবালা ফাস্ট রিকভার করে, হোয়াট আমি জানি না। আপনি স্টাডি করেন। আমার খেজুর মার্কেট নিয়ে আইডিয়া নাই, জাস্ট জাস্ট এমনি র্যান্ডম বলতেছি। আপনি স্টাডি করেন যে খেজুর মার্কেট বোঝেন, খেজুর কোত্থেকে আসে, প্রসেস দেখান। ফর এক্সাম্পল, আপনি নিজে হয়তো সৌদি আরব গিয়ে খেজুর সংগ্রহ করেন হয়তো, জাস্ট এক্সাম্পল, তাহলে আপনি পুরো প্রসেসটা দেখান যে আপনি সৌদি আরব যাচ্ছেন, প্লেনে বসে আছেন, নামছেন, খেজুরের বাগানে গেছেন, এই খেজুরগুলো আপনি বুক করছেন, এগুলো আপনি বাংলাদেশে আনছেন, রাখছেন, ক্যাটাগরাইজ করছেন, ছোট খেজুরগুলো একদিকে, বড় খেজুরগুলো একদিকে, ছোটগুলোর দাম একটু কম, বড়গুলোর দাম একটু বেশি। আপনি এভাবে ক্যাটাগরাইজ করে আপনি এইভাবে খেজুর নিয়ে কন্টিনিউয়াসলি কন্টেন্ট প্রডিউস করতে থাকেন এবং কন্টেন্ট মার্কেটিং এর কনসেপ্টটা আপনি এভাবে মাথায় রাখেন যে সিক্সটি ফর্টি রেশিওতে আপনি কন্টেন্ট প্রডিউস করবেন। সিক্সটি পার্সেন্ট আপনি সেল করবেন, বাট আপনার ফর্টি পার্সেন্ট কন্টেন্ট আপনি সেল করবেন না, যেখানে আপনি আপনার ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করবেন, যেখানে আপনি আপনার প্রোডাক্টকে রিপ্রেজেন্ট করবেন, আপনার বিহাইন্ড the scene দেখাবেন, আপনার টিমমেট বা আপনার এমপ্লয়ি কিভাবে কাজ করে সে প্রসেস দেখাবেন, আপনারা হ্যাপি কাস্টমারদেরকে আপনাদের ক্যামেরার সামনে আনার চেষ্টা করবেন। খুব ভালো হয় আপনি অ্যাজ অ্যান ওনার, আপনি একজন ওনার হয়ে থাকেন, আপনি নিজে যদি ক্যামেরার সামনে আসেন, নিজে যদি ক্যামেরার সামনে এসে ক্যামেরা ফ্রেন্ডলি হইতে পারেন, এখান থেকে কি হয় দেখেন, এখান থেকে শেয়ারেবল কন্টেন্ট ক্রিয়েট হয় এবং এই শেয়ারেবল কন্টেন্ট যদি আপনি তৈরি করতে পারেন, আপনি তিনটা বেনিফিট পাবেন। নাম্বার ওয়ান, আপনার অডিয়েন্স যখন আপনার কন্টেন্ট শেয়ার করবে, লাইক ধরেন ওই যে আপনি এডুকেশনাল কন্টেন্ট বানাইছেন যে বাচ্চাদেরকে কোন খেজুর খাওয়ানো উচিত, বাচ্চাকে কিভাবে খেজুর খাওয়ানো উচিত, খেজুর কিভাবে প্রসেস করে বাচ্চার জন্য একটা ভালো রেসিপি বানানো যায়, ফর এক্সাম্পল। তাহলে দেখেন, আমার বাসায় যদি একটা বাচ্চা থাকে, আমি আনঅ্যাওয়ার থেকে অ্যাওয়ার হব যে আচ্ছা খেজুরে এই পরিমাণ পুষ্টি আছে এবং বাচ্চাকে এইভাবে যদি খেজুর দেই বাচ্চা খুব মজা করে খেজুর খায়। ফর এক্সাম্পল, খেজুরকে কুচি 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 করে একটা টুথপিক দিয়ে কিন্তু চাইলে একটা এভাবে নিয়ে বাচ্চাকে চকলেটের মতো খাওয়ানো যায়, ফর এক্সাম্পল। জাস্ট এই কনসেপ্ট যদি আমার মাথায় আসে, তাহলে আমি কি করব, আমার বাচ্চার জন্য হয়তো খেজুর কিনবো। তো এখন এই কনসেপ্টটা পাইছি কোথায়? আপনার কাছ থেকে। তাহলে আমি আপনাকেই বেশি ট্রাস্ট করব বা আপনার সাথে আমার হার্ট টু হার্ট কানেকশন হবে, because আমি আপনি বাদে আর কোনো খেজুরের দোকানকে কখনো ওইভাবে চিনি না, জানি না, কখনো দেখিও নাই। নর্মালি আমি খেজুর কিনতে গেলে বাজারে যাব, আর অনলাইন থেকে কিনলে খেজুর লিখে সার্চ করবো, যে আসবে দুই চারটার সাথে কথাবার্তা বলে একজনকে হয়তো অর্ডার দিব। বাট যখন আপনার কাছ থেকে আমি এই ইনফরমেশনটা পাবো, আরও ইনফরমেশন পাবো, আরও ইনফরমেশন পাবো, তখন বেসিক্যালি কি হবে জানেন, আপনি আমার টপ অফ the মাইন্ডে চলে আসবেন। Okay, top of the mind মানে কি, চোখ বন্ধ করে আমরা যখন একটা ব্র্যান্ডের নাম চিন্তা করি, যে ব্র্যান্ডের নাম প্রথম মাথায় আসে সেটাকে বলে টপ অফ the mind. আপনি আমার টপ অফ the মাইন্ডে চলে আসবেন, আর আপনি আমার টপ অফ the মাইন্ডে আসলে আমি যখন খেজুর অর্ডার করার চেষ্টা করব, আপনার নামটাই তো আমার প্রথমে আসবে, তাই না? আপনার নামটাই আমার মাথায় প্রথমে আসবে। সো আমি হয়তো আপনার কাছে গিয়েই খেজুরটা অর্ডার করব। এই হলো number one benefit. Number two benefit হচ্ছে, এই ধরনের কন্টেন্ট বানালে যেটা হবে, মানুষ আপনার কন্টেন্ট ধুমায়ে শেয়ার করবে, ধুমায়ে। আপনি একটু খেয়াল করে দেখেন, একটা বিজনেস পেজ আর একটা কন্টেন্ট ক্রিয়েটরের পেজে পার্থক্যটা কি। একটা বিজনেস পেজে কি হয়, আপনি যখন একটা কন্টেন্ট পাবলিশ করেন বা আপনি যখন একটা প্রোডাক্টের ছবি বা ভিডিও পাবলিশ করেন, কি হয়, ওইখানে আপনি সাধারণত প্রোডাক্ট সেল করেন বিজনেস পেজে। অ্যান্ড প্রোডাক্ট সেল করলে মানুষ আপনার কন্টেন্টকে অ্যাভয়েড করে, because আমি ভাই এই প্রোডাক্ট রাইট now কিনবো না, যখন কিনবো তখন দেখবো। আর যখন একজন content creator কোনো কন্টেন্ট প্রডিউস করে বা কন্টেন্ট পাবলিশ করে, তখন কি হয় জানেন, ওই কন্টেন্ট থেকে মানুষ শিখে।
এবং ওই কন্টেন্টটা তার জন্য উপকারী কন্টেন্ট হয়, তাই না? আর উপকারী কন্টেন্ট পাইলে মানুষ কি করে? একে তো দেখে, দুই হচ্ছে শেয়ার করে। এই কারণে আপনি দেখবেন যারা content creator তাদের এক একটা ভিডিওতে মিলিয়নও ভিউ হয়, আর আপনার বিজনেস পেজের একটা কন্টেন্টে ভিউ হয় পাঁচটা, দশটা, পঁচিশটা, কারণ মানুষ কানেক্ট হয় না। সো আপনি যখন শেয়ারেবল কন্টেন্ট বানাবেন অথবা এরকম ইনফরমেটিভ কন্টেন্ট বানাবেন আপনার বিজনেস পেজে, মানুষ দেখবেন শেয়ার করবে। শেয়ার করলে কি হবে? অটোমেটিক্যালি আপনার বিজনেস পেজের রিচ বাড়বে, অটোমেটিক্যালি অনেক বেশি মানুষ আপনাকে চিনবে, অটোমেটিক্যালি অনেক বেশি লাইক ফলো আপনি পাওয়া শুরু করবেন এবং অনেক বেশি এনগেজমেন্ট পাওয়া শুরু করবেন। আর অনেক বেশি এনগেজমেন্ট যদি আপনি পাওয়া শুরু করেন, তিন নম্বরে যে লাভটা আপনার হবে সেটা হচ্ছে ফেসবুক অ্যালগোরিদম সিগন্যাল পাবে যে এই পেজটা বেশ ভালো, এই পেজটা বেশ ভালো কানেক্ট হইতে পারতেছে তার অডিয়েন্সদের সাথে, সে অটোমেটিক্যালি আপনার রিচ বাড়াই দিবে। এটাই কিন্তু ফেসবুক অ্যালগোরিদম, এভাবেই কিন্তু ফেসবুক কাজ করে। আর এভাবে ফেসবুক কাজ করে বলেই কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্ট দেখবেন পোস্ট করা মাত্রই দশ হাজার ভিউ হয়ে গেছে, দুই ঘন্টা পরে দেখবেন তিরিশ হাজার ভিউ হয়ে গেছে, পাঁচ দিন পরে দেখবেন এক মিলিয়ন ভিউ হয়ে গেছে। কেন? কারণ ফেসবুকের কাছে সিগন্যাল আছে যে এই কন্টেন্ট প্রডিউস করলে মানুষ ধুমাইয়ে দেখে, ধুমাইয়ে শেয়ার করে। সো কি হয়, অটোমেটিক্যালি ও রিচ বাড়ে, অটোমেটিক্যালি অ্যালগোরিদম সিগন্যাল পায়, অটোমেটিক্যালি এই কন্টেন্টগুলোকে অ্যাডে পাঠালে সেটাও ভালো পারফর্ম করে এবং অটোমেটিক্যালি ওভারঅল বিজনেসে ভালো সেল জেনারেট হয়, কারণ মানুষ তাকে ট্রাস্ট করে অ্যান্ড এমনিতেই রিচ বাড়ে, এমনিতেই মানুষ তাকে ট্রাস্ট করে, প্লাস প্রচুর রিচ বেড়ে যাওয়ার কারণে তার অর্গানিক সেলটা অনেক ভালো হয়ে যায় এবং সে মানুষের টপ অফ the মাইন্ডে চলে যায়। সো কাস্টমার কোনো প্রোডাক্ট অর্ডার করতে গেলে তার পেজ থেকে অর্ডার করে অ্যান্ড একবার ভালো প্রোডাক্ট পাইলে পরের বার তার কাছে আবার ফিরে আসে। প্লাস আরেকটা জিনিস বোঝেন, সময় হচ্ছে এখন সোশ্যাল সার্চিং এর। ওকে, একটা সময় ছিল মানুষ কোনো একটা ইনফরমেশন পাওয়ার জন্য আগে যাইতো গুগলে, মানুষ এখন গুগলেও যায়, মানুষ এখন বিভিন্ন এআই টুলসের কাছেও যায়, মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়াতেও আসে। ওকে, মানুষ কিন্তু ফেসবুকে স্পেশালি ফেসবুকে সার্চ করে কোনো একটা প্রোডাক্ট পারচেস করার সময়, কারণ সে ওই প্রোডাক্ট রিলেটেড বিজনেস পেজগুলোকে খুঁজে পেতে চায়। সো আপনি যদি ভালো পরিমাণ কন্টেন্ট প্রডিউস করতে পারেন, ইনফরমেটিভ কন্টেন্ট প্রডিউস করতে পারেন, মানুষ যখন সোশ্যালি সার্চ করবে, সোশ্যাল মিডিয়াতে ওই স্পেসিফিক প্রোডাক্ট লিখে সার্চ করবে, আপনার এই কন্টেন্টগুলো যদি তার কাছে পৌঁছায়, ওই যে সেম কনসেপ্ট আবার সে আপনাকে ট্রাস্ট করা শুরু করবে এবং আপনাকে ডিফারেন্ট চোখে দেখবে। আমি একটা এক্সাম্পল দিই, আমি একটা ছেলেকে চিনি যার নাম হচ্ছে বাঁধন। আমি তার বিজনেস পেজটা মেনশন করতেছি না, তার নাম হচ্ছে বাঁধন। সে বেসিক্যালি গ্যাজেট বিক্রি করে। গ্যাজেট তো প্রচুর মানুষ বিক্রি করে, তাই না? আমি স্পেশালি তার কথা কেন বলতেছি, because say content marketing করে গ্যাজেট বিক্রি করে, সে কন্টিনিউয়াসলি কন্টেন্ট প্রডিউস করে, কন্টিনিউয়াসলি সে তার প্রোডাক্টগুলোকে ইউজ করে। ফর এক্সাম্পল সে ড্রোন বিক্রি করে, সে কি করে, সে ড্রোন নিয়ে সে নিজে ঘুরতে যায়, সে ড্রোন সে আকাশে উড়ায়, ড্রোনের ফুটেজ মানুষকে দেখায়, ড্রোন কিভাবে ইউজ করে শেখায়, ড্রোন নিয়ে গল্প বলে। মানে সে পার্সোনালি সারাটা দিন ক্যামেরার সামনে থাকে, সারাটা দিন তার সে ক্যামেরার সামনে পেছনের প্রোডাক্ট, সে ব্লগ বানাচ্ছে, সে কন্টেন্ট প্রডিউস করতেছে, তার প্রোডাক্ট নিয়ে কথা বলতেছে, কাস্টমারের জার্নি শেয়ার করতে, মানে কন্টিনিউয়াসলি সে কন্টেন্ট বানাচ্ছে, যেটার ফলে সে খুব ফাস্ট গ্রো করতেছে, খুব, আমি যদি ভুল না করি, সে দুই হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছিল, এখন লাখো টাকার ব্যবসা করতেছে, প্লাস বড় বড় বেশ নিউজ কাভার পাচ্ছে সে, অনেক চ্যানেলও আমি দেখলাম তাকে তাকে কভার করছে। কেন করছে? Because সে শুধু বিক্রি করতেছে না, সে মানুষকে হেল্প করতেছে। ওকে, সো পয়েন্ট হচ্ছে ভাই, খুবই সিম্পল পয়েন্ট, আপনি যদি ব্যবসাপাতি করেন অথবা আপনি যদি ক্লায়েন্ট ডিল করেন, আপনার একটা ক্লায়েন্ট থাকতে পারে যে ব্যবসাপাতি করে, আপনি নিজেও ব্যবসাপাতি করতে পারেন, অথবা ইন ফিউচারে আপনি ব্যবসাপাতিতে আসতে পারেন, তো যেই হন না কেন সিক্সটি পার্সেন্ট আপনি মানুষকে হেল্প করার চেষ্টা করেন, ফর্টি পার্সেন্ট আপনি প্রোডাক্ট সেল করার চেষ্টা করেন। ট্রাস্ট মি, আপনি তিন মাস, চার মাস বা পাঁচ মাস পরে আপনি দেখতে পাবেন আপনার বিজনেসের গ্রোথ কি পরিমাণে বেড়ে গেছে, যদি আপনি সিক্সটি পার্সেন্ট হেল্পিং কন্টেন্ট বানান আর ফর্টি পার্সেন্ট সেলিং কন্টেন্ট বানান তবেই। তো I hope আমি আপনাকে একটা বেটার নলেজ দিতে পারছি যে কন্টেন্ট কি, কন্টেন্ট মার্কেটিং কি, কন্টেন্ট মার্কেটিং করলে কি হয়, কন্টেন্ট মার্কেটিং আপনার কেন করা উচিত, কন্টেন্ট আমি কেন প্রডিউস করি। আমি কিন্তু আমার কন্টেন্টের মাঝখানে আমি আমার বিজনেসগুলোকে প্রমোট করছি অলরেডি আপনার সামনে। সো আপনি কন্টেন্ট মার্কেটিং এ ফোকাস করেন, যদি আপনার বিজনেসে গ্রোথ চান কন্টেন্ট মার্কেটিং এ ফোকাস করেন। আপনি যদি পার্সোনাল ব্র্যান্ড হতে চান কন্টেন্ট মার্কেটিং এ ফোকাস করেন। আপনি যদি আপনার বিজনেস পেজের রিচ ট্রিমেন্ডাস অ্যামাউন্টে বাড়াতে চান তাহলে আপনি কন্টেন্ট মার্কেটিং করেন, কারণ কন্টেন্ট মার্কেটিং এর কোনো বিকল্প নাই।